বাড়ি কই? বাড়ি কই?
বাড়ি কিশোরগঞ্জ।
বাড়ি কিশোরগঞ্জ।
জি,
কি করেন? কোন দেশে আইছেন?
ব্রুনাই।
ব্রুনাই আইছেন।
হাসান ভাই তো
কত দিন হইছে আইছেন? হ্যাঁ,
দুই বছর প্লাস।
কি কাজ, কি কাজ কাম এইসব ভালো লাগে?
এসব কাজ তো মজা, শান্তির কাজ।
লেডিতে বয়ে লইছেন না,
এই যে নীরব, এই যে শ্যামার মধ্যে বয়ে রয়েছে, ছায়ার মধ্যে।
লেডিতে বয়ে লইছি।
ইয়া তো কাজ কাম কি কাজ কাম? সবজি, সবজি খেতের, কৃষিকাজ।
সবজি সবজি কৃষি কাজ
আমাদের পঞ্চাশটা প্লাস আইটেম আছে কৃষি।
পঞ্চাশটা আইটেম আছে। আচ্ছা, অনেক আইটেম, অনেক বড় সবজি ক্ষেত। জুম করে সুন্দর দেখা যায় ভিডিওতে, কিন্তু সুন্দর দেখা যায়। হ্যাঁ, এটা ব্রুনাইয়ের পতাকা।
স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা পতাকা বানাইছিলাম।
কাজ কাম কেমন? প্রতিদিন কাজ আছে তো নাকি?
প্রতিদিন প্রতিদিন
আল্লাহ তিরিশ দিনই আছে।
কি রাত্রে পর্যন্ত কাজ চলে নাকি?
না, সন্ধ্যা পর্যন্ত।
আমরা আমরা বছরেও কাজ বন্ধ নাই,
বছরেও কাজ বন্ধ নাই না?
এক বছরের কাজ বন্ধ নাই,
আচ্ছা, বছরে একদিনও কাজ বন্ধ নাই নাকি?
না না, ঈদের দিন তো বন্ধ আছে।
ও আচ্ছা, ঈদের দিন বন্ধ আছে।
ঈদের দিন বন্ধ নাই।
ঈদের দিন যদি সুবিধা মতো করে
কাজ যদি
এনে সবার বাড়ি কি কিশোরগঞ্জ?
হ্যাঁ, সবাই কিশোরগঞ্জ।
তোরা তুই কস না, তোর বাড়িতে বরিশাল কয় না রে।
সবাই কিশোরগঞ্জেরই যদি টপকা যায় না।
কি কি আছে আইটেম? কি কি আইটেম আছে সবজি খেতে?
লাভ আছে
আছে ভেন্ডি আছে, লাউ আছে, কাঁচাং আছে, করলা আছে, কলমি শাক, লাল শাক, পাট শাক,
কাচ্চাংটা কি?
বরবটি বরবটি।
বটবটি।
ও আচ্ছা, কাচ্চাং মালাই বাসা
হ্যাঁ, বাংলাদেশ
বাংলাদেশ লোপ্পে লোপ্পে।
লব্যা।
হুম,
খেলার রূপকে
এই যে তেজপাতা আছে।
ও, তেজপাতা বাচ্চার কাজ চলতেছে।
বর্তমানে সবচেয়ে চাহিদা বেশি তেজপাতা।
জিনিসলাম এটা পানি দিতে হবে সারা
তেজপাতার দাম বেশি না?
হুম, পনেরোটা কেজি
পনেরো ডলার কেজি,
পনেরো ডলার, এক কেজির দাম পনেরো
যা
অনেক দাম।
ডলার।
এটা পানি দিতে হবে।
হয় পানি দেন
আমিও লাগাইছিলাম কিছুদিন আগে, এই যে এরকম ক্যারেটে লাগাইছিলাম, ক্যারেটে লাগাইছিলাম, ভালোই হয়েছে। এক সপ্তাহের ভিতরে গাছ বেরিয়ে যায়, আর দুই সপ্তাহের ভিতরে একেবারে খাওয়ার উপযুক্ত হয়ে পড়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো পনেরো পনেরো ষোলো দিন লাগে।
খুব দ্রুত।
পনেরো ষোলো দিন তো।
এবার এসে দুই সপ্তাহ আর কি, দুই সপ্তাহের ভিতরে মানে এটা কাটতে হইব, না হলে নষ্ট হয়ে যাবো গা।
হুম,
বিশ দিন, বিশ দিন মানে দুই দিনের ভিতরেই হয়ে যায়।
আমি আবার এই যে কাটতে লাইতাম, কাটার পরে আবার জ্বালাইতো আর কি।
ও কাটে আপনি আবার আপনি আরো আধুনিক।
এটা বল ব্রয়লারের মতো।
দুইবার তিনবার খাওয়া যায় পেঁয়াজ পাতা লাগাইলে। তো ঠিক আছে, ভিডিওটা চলে যাবে ইউটিউবে।
ইউটিউবে আপনি ইউটিউবে আমরা এখানে পাঁচজন আছি।
কিশোরগঞ্জের কিশোরগঞ্জের লোকজন চেহারা কি ভালো করে দেখাবেন?
ভালো দেখেন একদম।
হ্যাঁ, নাহলে তো মানুষ চিনবো না। এই যে এইদিকে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, চান চান এদিকে চান, আপনিও চান।
চিনবো চিনবো, আমরা যে কিশোরগঞ্জের লোক।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ কোন এলাকায়?
আমাদের হচ্ছে হোসেনপুর থানা,
বিন্না টিন ওয়ান।
বিন্নাডি ইউনিয়ন।
হুম, কিশোরগঞ্জ থানা,
আর আপনি?
গ্রাম কুট্টাগড়।
কিশোরগঞ্জ থানা।
কুট্টাগড়।
হুম,
ও, আর আপনার কই?
আমাদের হচ্ছে হোসেনপুর থানা, চরপম দিক না।
আমার দিকে ধরেন না,
আপনার কোন জায়গায়?
আমি কিসের কিছু না। হ্যাঁ, বাড়ি বরিশাল।
কোন বরিশাল। তো চেহারা দেন, শরমাইতেছেন নাকি?
বরিশাল কও দেও কও না রে তুমি।
বরিশাল মুলাদী থানা, নাজিরপুর গ্রাম।
আচ্ছা। আর হে হয়েছে আমার ফুফাতো ভাই, নাম কি জানি?
আনোয়ার।
আনোয়ার হোসেন। ঠিক আছে।
তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।